সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ি দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে আবার নতুন আরেকটা গাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই গাড়ি সম্বন্ধে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখন সর্বপ্রথমে আমরা এই গাড়িটা ইঞ্জিনটা থেকে শেয়ার করবো। এটা কিন্তু চাংসাই এল বত্রিশ হর্স পাওয়ার একটা ইঞ্জিন। এই ইঞ্জিনটা হচ্ছে রেডিয়েটর সিস্টেম, এটা কিন্তু এসি ইঞ্জিন। এর আগে যে গাড়িগুলি আমরা বানাইছি ওই গাড়িগুলিতে ম্যাক্সিমাম গাড়িতে ওয়াটার কুলার ইঞ্জিনগুলি আমরা ব্যবহার করে থাকি, কিন্তু এই ইঞ্জিনটা রেডিয়েটর সিস্টেম ব্যবহার করা হয়েছে। কিন্তু মাঝে মধ্যে কিন্তু রেডিয়েটর সিস্টেম ইঞ্জিন কিন্তু অনেকগুলি গাড়িতে আমরা ব্যবহার করছি এরই মধ্যে। এখন এই ইঞ্জিনটা এই এই ইঞ্জিনটা যদি রেডিয়েটর সিস্টেম থাকার কারণে এটা কিন্তু ইঞ্জিনটা সবসময় ঠান্ডা বেশি থাকে। এমনি ওয়াটার কুলার ইঞ্জিন একটু হিট বেশি হয়, কিন্তু রেডিয়েটর ইঞ্জিনের এই সমস্যাটা নাই। তবে ওই দিক থেকে রেডিয়েটর ইঞ্জিনগুলি চালানোর জন্য অনেক অংশে কমফোর্টেবল। এখন এই গাড়ি সম্বন্ধে আপনাদের সাথে এই গাড়ির গিয়ার বক্সটা আমরা ব্যবহার করছি। গিয়ার বক্সটা কিন্তু সেকেন্ড হ্যান্ড একটা গিয়ার বক্স আমরা ব্যবহার করছি। এই গাড়ির গিয়ার বক্সের হাফস আর এক্সেল গুলি কিন্তু অরিজিনালি আছে, এগুলি কিন্তু হাফস আর এক্সেল গুলি কিন্তু বানানো হয় নাই। কিন্তু এদিকে যদি গিয়ার বক্সটা টোটালি আমরা সুন্দরভাবে সার্ভিসিং করে পরবর্তীতে কিন্তু গাড়িতে গাড়িতে আমরা লাগাইছি। আর গিয়ার বক্সের কালারের কথা যদি বলি, কালারটা কিন্তু অরিজিনাল কালারটা আমরা ব্যবহার করার চেষ্টা করছি ইনশাল্লাহ। এখন মূলত বিষয় হলো এই এখানে যদি আমরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই সম্মানিত দর্শক, এখানে যদি দেখাই আমরা কিন্তু এই গাড়িতে হাফ এক্সেল গুলি যদিও বানাইছি না, কিন্তু এই গাড়িতে একটা জিনিস কিন্তু আবার আমরা বানাই দিছি, সেটা হচ্ছে এই গাড়ির পুলির যে চেন আছে, চেনের জায়গায় কিন্তু আমরা টোটাল গাছটা বানায় কিন্তু প্রিমিয়াম সিস্টেমটা করে দিছি। তার মানে যিনি আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করছেন ওনার হিসাব হচ্ছে আমার হাফ এক্সেলের দরকার নাই, কিন্তু চেন ছিঁড়ার ঝামেলাটা যেন আমার না থাকে, এর জন্য কিন্তু উনি আবার চেনে চেনের জায়গায় কিন্তু প্রিমিয়াম সিস্টেম করে নিছে। এখন এই গাড়িটাতে এর আগে যে গাড়িগুলি আমরা বানাইছি বরাবর সেম ক্যাটাগরি গাড়িগুলি আমরা বানানোর চেষ্টা করি। এদিকে যদি আপনাদেরকে দেখাই, এই গাড়িটাতে কিন্তু আমরা হেডলাইটের ওয়ারিং এর কথা যদি বলি, আমরা আগের গাড়ির তুলনায় এই গাড়িতে স্টিয়ারিং হুইলটা একটু উন্নত মানের ব্যবহার করার চেষ্টা করছি। স্টিয়ারিং এর হেড ডিমারের সুইচগুলি কিন্তু এখানে পাবেন। ইঞ্জিন সুইচটা অরিজিনাল যে চাবির সুইচ আছে এখানে কিন্তু ইঞ্জিন সুইচটা হবে। আর একটা বিষয় হলো এখানে হেডলাইট গুলি যে আমরা ব্যবহার করছি, আগের হেডলাইট গুলি সেম হেডলাইট গুলি আমরা এলইডি হেডলাইট গুলি ব্যবহার করে থাকি। হেডলাইটের উপরে দুইটা শঙ্খ হরেন আমরা দিয়ে দিছি।
মোটামুটি হরেনগুলি কিন্তু অত্যন্ত ভালো। আরেকটা বিষয় আমি আপনাদেরকে শেয়ার করব, সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা গাড়িতে কিন্তু যে স্টিয়ারিং বক্সগুলি ব্যবহার করি, এই গাড়িটাতে কিন্তু সেম স্টিয়ারিং বক্সগুলি আমরা ব্যবহার করার চেষ্টা করছি। আরেকটা বিষয় হলো এই গাড়িটাতে আমরা টিসি গিয়ার বক্সটা ব্যবহার করছি। এর আগের গাড়িগুলিতে ষোলো বারো গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে, কিন্তু এই গাড়িটাতে টিসি একটা গিয়ার বক্স আমরা ব্যবহার করছি। এখন এই গাড়ির বডি সম্বন্ধে যদি আপনাদেরকে বলতে যাই, এই গাড়ির বডিটা হচ্ছে আট ফিট বাই চার ফিট। আমি কিন্তু বারবার ভিডিওতে বলে থাকি যে আমাদের যতগুলি গাড়ি আমরা তৈরি করি তার মধ্যে সবচাইতে ফেভারিট বডি হচ্ছে আট ফিট বাই চার ফিট। এর মধ্যে যে কয়েকটা গাড়ি আমরা ডেলিভারি দিছি তার মধ্যে আট ফিট বাই চার ফিট গাড়ি বডির গাড়িগুলি সবচাইতে বেশি ডেলিভারি হচ্ছে। এখন আট ফিট বাই চার ফিট চার ফিট যে বডির গাড়িগুলি, এটার সার্ভিস কিন্তু অন্যান্য গাড়ির তুলনায় অনেকাংশেই বেশি আমি বলবো। কারণ হচ্ছে এটা যদিও লোড ক্যাপাসিটি ছয় থেকে সাত টনের মধ্যে থাকে, কিন্তু আট ফিট বডি থাকার কারণে অনেক সময় ছয় টনের বেশি লোডই দিতে পারেন। আর গাড়িতে লোড যত কম দিবেন গাড়ির সার্ভিস তত ভালো হবে, এটাই স্বাভাবিক। আর এই গাড়ির কালারের কথা যদি বলি, এই গাড়িটাতে আমরা আগে যে গাড়ির কালারগুলি করেছিলাম সেম ওই রকম কালারগুলি আমরা করার চেষ্টা করছি, তবে কিছুটা ভিন্নতা আছে। ভিন্নতাটা হচ্ছে আগের গাড়ি গাড়িগুলিতে আমরা আর্মি কালারটা ব্যবহার করছি বেশি, কিন্তু এই গাড়িতে সিএনজি গ্রিন কালারটা একটু বেশি ব্যবহার করা হয়েছে। এতে গাড়িটা আমি মনে করি যে অন্যান্যদের তুলনায় গাড়ি আর একটু চাকচক চাকচিক্য হয়েছে ইনশাল্লাহ। এখন আমরা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এই গাড়িতে লেখাগুলি দেওয়া হয়েছে, পিছনে লেখা হয়েছে মায়ের দোয়া পরিবহন। আর এখানে তো আপনারা জানেন আমাদের সবগুলি গাড়িতে সাইডে একটা টুল বক্স দেওয়া থাকে, খুব সুন্দরভাবে আমরা টুল টুল বক্সগুলি বানাই দেওয়ার চেষ্টা করি। এই গাড়িতেও আমরা হামকো কোম্পানির একশো এম্পিয়ারের একটা ব্যাটারি ব্যবহার করছি। এই ব্যাটারিগুলি আজ পর্যন্ত যতগুলি গাড়ি আমি ডেলিভারি দিছি কোনো গাড়ির ব্যাটারি কমপ্লেন কিন্তু আমার কাছে আসে নাই। ব্যাটারিগুলি অত্যন্ত ভালো। আবার ভাইবেন না হামকো কোম্পানি অ্যাডভার্টাইজ আমি করতেছি, আমি কিন্তু হামকো কোম্পানি অ্যাডভার্টাইজ করতেছি না, ওদের প্রোডাক্ট ভালো আমি এটা বললাম আর জাস্ট। এখন এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, পিছন সাইডে আমরা এর আগে যে গাড়িতে যে ডালাগুলি আমরা setting করছিলাম সেম কোয়ালিটির ডালাগুলি এই গাড়িতে ব্যবহার করা হয়েছে, লকগুলি ওরকমই দেওয়া হয়েছে। আর এদিকে কি বলবো, এই গাড়িতে আমরা পিছনের যে চাকাগুলি ব্যবহার করছি এটা হচ্ছে আপনারা জানেন আমরা সবগুলি গাড়িতেই ম্যাক্সিমাম গাড়িতেই এমআরএফ আট পঁচিশ ষোলো সাইজ টায়ারগুলি ব্যবহার করি। এই টায়ারগুলি অত্যাধিক লোড ক্ষমতা সম্পন্ন, যার ফলে কিন্তু আমরা এমআরএফ টায়ারগুলি ব্যবহার করি। এই টায়ারগুলির একটা দিক দিয়ে সুবিধা পাবেন, চাকার বিট শেষ হওয়ার আগ পর্যন্ত কিন্তু চাকার লিক হওয়ার সম্ভাবনা খুবই কম। আর একটা বিষয় হলো চাকার বিট আপনার খুলে যাবে না, অনেক অনেক চাকার কিন্তু বিট খুলে যায়, কিন্তু এমআরএফ চাকার একটা গুণাগুণ আছে, চাকার বিটগুলি খুলে যাবে না। আর এখানে গাড়িটার নাম দেওয়া হয়েছে মায়ের দোয়া পরিবহন।
আর দুরন্ত ইঞ্জিনিয়ারিং লোগোটা এখানে আপনারা পাবেন অলরেডি। আর একটা বিষয় হলো, এইটা হাইড্রোলিক সিস্টেমের প্রত্যেকটা গাড়িতে আমরা হাইড্রোলিক ট্যাঙ্কিগুলো এই জায়গায় সেটিং করি। আর আমাদের গাড়ি হাইড্রোলিক গুলো অত্যন্ত ফেভারিট হাইড্রোলিক। সম্মানিত দর্শক, একটা জিনিস কিন্তু সবচেয়ে বেশি ফেভারিট আমরা সেটিং করার চেষ্টা করি। অনেক গাড়িতে কিন্তু দেখা যায় হাইড্রোলিক পাম্প সেটিং করছে, হাইড্রোলিকের সাইড দিয়ে মানে হাইড্রোলিক অয়েল বিভিন্ন জায়গা থেকে লিক করে, কিন্তু আমাদের আমরা যে কোয়ালিটির হাইড্রোলিক পাম্পগুলি ব্যবহার করি, আমাদের হাইড্রোলিক পাম্প দিয়ে কোনোদিন কোনো কোনো প্রকার এক ফোঁটা হাইড্রোলিক লিক করার কোনো সম্ভাবনা নাই। এর পরবর্তীতে যদি দেখা যায় যে হাইড্রোলিকের নাট বল্টু আপনারা লুজ করে রাখেন, তাহলে হয়তো লিক করতে পারে, নয়তো হাইড্রোলিক লিক করার কোনো সম্ভাবনা নাই। আমাদের গাড়িতে এখন পর্যন্ত কোনো গাড়িতে হাইড্রোলিক লিক করছে এরকম কোনো রেকর্ড নাই। তবে আমরা চেষ্টা করি সবসময় ভালো এবং ফেভারিট কোয়ালিটির মাল দিয়ে গাড়িগুলি তৈরি করার জন্য। সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে আমরা এই গাড়িটা একটু চালায় দেখানোর চেষ্টা করব। আর একটা বিষয় হলো, এর আগে আগে যে গাড়িগুলি আমরা তৈরি করছি ওই গাড়িগুলিতে দুইটা করে জক আমরা সেটিং করতাম, কিন্তু বর্তমানে যে গাড়িগুলি তৈরি করতেছি সবগুলি গাড়িতে কিন্তু আমরা সিঙ্গেল একটা করে পনেরো টনের জক সেটিং করি। এতে গাড়ির বডিটা একটু স্পিডলি উঠে আবার তাড়াতাড়ি নেমে যায়। কিন্তু দুইটা ডাবল জক সেটিং করলে একটা সমস্যা হয়, গাড়িটা বডিটা ধীরে ধীরে উঠে আবার ধীরে ধীরে নামে। এর জন্য কিন্তু আমরা ডাবল জক এখন আর সেটিং করি না, সব গাড়িতে আমরা সিঙ্গেল জক সেটিং করার চেষ্টা করি। আর এখন আপনাদেরকে আমরা গাড়িটা একটু চালায় দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
না মানে না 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 আরে কা কাম্বা দৌড় চলো চলো জাগা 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 জাগা। হ্যাঁ আচ্ছা ওই তুমি।
দাও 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 দাও।
সম্মানিত দর্শক, আমাদের গাড়ির চেসিস গুলি আমরা যদি আপনাদেরকে দেখাই, এদিকে আমরা এর আগে যে গাড়ির চেসিস গুলি তৈরি করতাম তার সাথে আমরা কিন্তু আরেকটু আপডেট বা আরেকটু সুন্দর করার চেষ্টা করছি এবং কি আর আগের সাথে আরো হেভি করার চেষ্টা করছি। তার কারণ হচ্ছে আগে কিন্তু প্রত্যেকটা চেসিস আমরা সিঙ্গেল পার্টে দিতাম, যদিও চ্যানেল চ্যানেলগুলি ডাবল পার্টে থাকতো কিন্তু বক্স করা ছাড়া থাকতো। কিন্তু এখন যে আমরা চেসিস গুলি তৈরি করতেছি সবগুলি চেসিস কিন্তু আমরা বক্স করে দিতেছি। এখান থেকে এ পর্যন্ত বক্স করে দেওয়ার কারণ হচ্ছে পিছনে যেন কোনো প্রকার ফাটা এবং ভাঙ্গার সম্ভাবনা না থাকে, এর জন্য কিন্তু আমরা সবগুলি চেসিস এখন আগের আগের তুলনায় বক্স করে দেওয়ার চেষ্টা করতেছি। এখন এই গাড়িটাতে আমরা যে ডিফেন্সিয়ালটা ব্যবহার করছি এটা কিন্তু ইসুজু। এদিকে যদি আমি আপনাদেরকে ডিফেন্সিয়ালটা দেখাই, এটা কিন্তু ইসুজু নিউ মডেলের একটা ডিফেন্সিয়াল। এই ডিফেন্সিয়ালটা অত্যন্ত শক্তিশালী এবং মজবুত। এই ডিফেন্সিয়ালের মিনিমাম ছয় থেকে সাত টন বা আট টন ধারণ ক্ষমতা অল টাইম আছে। আর আমরা গিয়ার বক্স ব্যবহার করছি টাটা গাড়ি টিসি কোম্পানির গিয়ার বক্স। এটা তো আপনারা জানেন গিয়ার বক্সের মিনিমাম তিরিশ টন লোড ক্যাপাসিটি আছে, কিন্তু গাড়িতে বহন করবে মাত্র ছয় থেকে সাত টন। অতএব এই গিয়ার বক্স ডিফেন্সেল আপনারা আগামী পাঁচ বছর চালায় কিছু করতে পারবেন না। আর অলরেডি আমাদের সবগুলি গাড়িতে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি তো আমরা দিয়েই থাকি। যেমন ধরেন gear box, differential, hydraulic function এবং কি হাইড্রোলিক পাম্প, হাইড্রোলিক কন্ট্রোলার, এই সমস্ত কোনো মালামাল যদি এক বছরের মধ্যে খারাপ হয় বা এক বছরের মধ্যে যদি ডিস্টার্ব হয়ে যায়, তাহলে অবশ্যই এগুলি মালামাল আমরা রিপ্লেস করে দিব ইনশাল্লাহ। এটা যেভাবে খুশি আপনারা কাগজপাতি করে নিতে পারেন, আমার কোনো প্রবলেম নাই। কারণ আমি গাড়িতে কোনো প্রকার ডুপ্লিকেট বা লক্কর জক্কর মাল দিয়ে গাড়ি তৈরি করি না। সম্মানিত দর্শক, এখন যদি আমরা এই গাড়িটার বাজেট সম্বন্ধে আলোচনা করি, এটা হচ্ছে এর আগে যে আমরা গাড়িগুলি বানাইছি ওই গাড়িগুলি কিন্তু মোটামুটি সর্বপ্রথম প্রথম অবস্থায় কিন্তু গাড়িগুলির দাম কম ছিল, কিন্তু এখন বর্তমান যে গাড়িগুলির দাম, এই দামটা যদি আমি আপনাদেরকে বলি, এই গাড়িটার বাজেট হচ্ছে ছয় লক্ষ বিশ হাজার টাকা। এখন ছয় লক্ষ বিশ হাজার টাকার মধ্যে কিন্তু এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার যদি দেখা যায় এই গাড়িটার মধ্যে আরো বেশ কিছু অপশন আছে, যদি চেন কাপ্পা setting করেন আবার খরচ বাড়বো, এরপরে আপনার হাফ এক্সেল বানাইলে এটার খরচ আবার বাড়বো। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা তো মা এই যে দেশে সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের কোনো মালের কিন্তু দাম দামের কোনো পরিবর্তন হয় নাই। দাম যেভাবে আগেও বাড়তেছিল এখনো বাড়তেই আছে, শুধুমাত্র অ্যাঙ্গেল এবং চ্যানেলের দামটা কিছুটা কমছে, কিন্তু অন্যান্য যে মালামালগুলি আছে যেমন ইঞ্জিন, গিয়ার বক্স বা আনুষঙ্গিক অন্যান্য যে মালামালগুলি আছে, হাইড্রোলিক ফাংশনের মাল বলেন, চাকা বলেন, এগুলি যাবতীয় যা মাল আছে, কন্ট্রোলার ই সহ সবগুলি মালামাল কিন্তু দাম বাড়তেই আছে, এখনো পর্যন্ত বাড়তেছে। ডিফেন্সেল সহ মানে আমদানিকৃত যত মালামাল আছে সবগুলি মালামালের দাম বাড়তেছে, কিন্তু শুধুমাত্র চ্যানেল আর অ্যাঙ্গেলের দামগুলি ছাড়া। তাহলে এর পরবর্তীতে যদি আমরা আরো হয়তো বেশ কিছুদিন গেলে আরো গাড়ির দাম বাড়বো বিনি কমবে না। অতএব এই গাড়িটা বর্তমানে এই মডেলের গাড়ি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই ছয় লক্ষ বিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই যে এর চাইতে কম দামের গাড়ি নাই। হ্যাঁ, এর চাইতে কম দামের গাড়ি আছে, কিন্তু এর চাইতে কম দামের গাড়ি হলে গাড়ি আপনার ছোট হবে, গাড়ির গুণগত মান কিন্তু খারাপ হবে না, সেম কোয়ালিটির মালই হবে। এখন গাড়ির পঁচিশ হর্সের ইঞ্জিন নিলে বত্রিশ আর পঁচিশের ইঞ্জিনের দাম প্রায় মোটামুটি পনেরো হাজার টাকার মতো ডিফারেন্স হয়। আবার যদি দেখা যায় যে বডি যদি আপনি ছোট নেন, বডির সাথে কিছু দাম কম বেশ হবে। এইভাবে পঁচিশ হর্সের ইঞ্জিনের গাড়ি নিলে অবশ্যই পাঁচ লাখ আশি হাজার টাকার মধ্যে নিতে পারবেন, কিন্তু বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিনের সবগুলি গাড়ির দাম হচ্ছে ছয় লক্ষ বিশ হাজার টাকা। এই পর্যন্তই আজকের ভিডিও।
দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রবাসে যারা থাকেন তারা কিন্তু আমার ভিডিওগুলি বেশি বেশি দেখেন, আমি যতটা জানি। তাদের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভকামনা রইল, সবার প্রতি রইল শুভকামনা। সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর এই গাড়িটা আমরা ডেলিভারি দিব হচ্ছে নেত্রকোনা কলমাকান্দা, নেত্রকোনা জেলায় যাবে গাড়িটা, কলমাকান্দা থানা, ওখানে আমরা গাড়িটা ডেলিভারি দিব। হয়তো আজকে আমরা গাড়িটা ডেলিভারি দিতে পারবো না, আগামীকালকে আমরা গাড়িটা ডেলিভারি দিব। আগামীকালকে শুক্রবার আমাদের কারখানা বন্ধ, তবুও গাড়িটা আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।